Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, গত পর্বে আপনারা দেখেছিলেন কিভাবে গুগল ম্যাপ ওপেন করতে হয় এবং লোকেশন ট্রেস করতে হয়। বন্ধুরা, এই পর্বে আমি দেখাবো যে জমিটি প্ল্যান পাসের জন্য ট্রেস করেছেন তার কোঅর্ডিনেট বের করে প্ল্যান পাসের যে পেজ সেটাতে সেট আপ করে জমির অবস্থান সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়ে প্ল্যান পাসের জন্য প্রস্তুত করে কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন, যা প্ল্যান পাসের অনুমোদনের জন্য কার্যালয়ে জমা দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। এই দেখেন বন্ধুরা, আমরা গত পর্বে এই পর্যন্ত কাজ করে দেখিয়েছিলাম। এবার আমরা এটা কোঅর্ডিনেট বের করব, সেটা কিভাবে সম্ভব দেখেন। আমরা এই যে জমি দেখতে পাচ্ছেন, এই জমির উপরে আমরা ক্লিক করব। এই যে আমাদের এই যে এইখান থেকে এই পর্যন্ত আমাদের জমিটি, ঠিক আছে। তো জমির মাঝ বরাবর আমি এইখানে রাখছি, ইচ্ছা করলে এটা আপনি এইখানেও নিয়ে রাখতে পারেন, এই যে এইখানেও দিতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, তা আমি এখান এই যে ক্লিক করব। দেখেন, ক্লিক করার সাথে সাথে আমার এই যে কোঅর্ডিনেট বের হয়ে গেছে। আমরা এটা কি করব, আমরা এটা কপি করে নিতে পারবো। এই যে কপি করলাম, কপি করার পর এবার আমরা এটা কি করব, স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর আর আমরা যে কোঅর্ডিনেটটা বের করেছি এটা একটা ওয়ার্ড পেজে পেস্ট করে এটার আমি এখানে লিখে দিব। দেখেন, আমরা এখানে এটা পেস্ট করে এখানে লিখে দিই কোঅর্ডিনেট, কোঅর্ডিনেটস, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নর্দিং আর এটা হচ্ছে আপনার ইস্টিং। একটু বড় করেন আর একটু। এবার এটা আমি স্ক্রিনশট নিব। এবার আমি কি করব, আমি এটা সেভ করে নিলাম। আর হচ্ছে আমার এটা আমি ইচ্ছা করলে একটু এডিট করে নিতে পারি। আমি এটা সেভ করে নিলাম। এবার আমি এটা অটোক্যাডে নিব। আমরা দেখেন পেজটি আমাদের সেট আপ হয়েছে। এবার আমি করব কি, আমাদের জমির যে ডিটেলস বর্ণনা সেটা করে দিব। সেটা কিভাবে করব দেখেন, আপনারা এখান টেক্সট থেকে টেক্সট নেবেন।
টেক্সট। আমি এখানে বাইরে লিখি, এখন এটা আমি বাংলাতে লিখব, এই জন্য এটা আমি বাংলা করে দিচ্ছি। আর এখানে আমার এরিয়াল আছে, এটা আমরা করে দিচ্ছি ছোট নিমে এমজে। এবার বিভাগ, বিভাগ Dhaka. আচ্ছা, তারপরে হচ্ছে জেলা Dhaka, থানা Savar, মৌজা পাড়াগ্রাম, জেল নাম্বার 127, ঠিক আছে। তারপর হচ্ছে RS দাগ নাম্বার, RS খতিয়ান 13, RS দাগ, RS দাগ 375, জমির পরিমাণ 10 শতক, 10 শতাংশ। এবার আমরা এটা ডিটেলস মুভ করব।
এম এন্টার, আমরা মুভ করে এখানে বসাই দিব। এবার আমরা কোঅর্ডিনেট নিয়ে আসব। কোঅর্ডিনেটটা আমি এইখানে বসিয়ে দেই। আচ্ছা, এবার আমি ছোট করে দিচ্ছি, তাহলে এটা আমি যেখানে ভালো হয় আমি সেখানে কাছাকাছি এইখানে বসিয়ে দিলাম কোঅর্ডিনেট। ঠিক আছে, তো বন্ধুরা এবার এটা দেখেন আপনার লেখাটা আপনি অন্য কোনো কালারও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আপনারা এই যে এখানে ক্লিক করলে কপি করে আপনি যে কাউকে সেটা প্রোভাইড করতে পারবেন। দেখেন আমি দেখাচ্ছি এটা কপি করলে কিভাবে দেখানো যায়। আমি দেখেন এক ক্লিকে এই পেজে চলে আসব। এই যে দেখেন এখানে আমি এই যে দেখেন আমি এক ক্লিকে এখানে চলে আসলাম। এই দেখেন আশুলিয়া বাজার থেকে এই যে পাড়াগ্রাম। ঠিক আছে, এটা আমি একজনকে পাঠিয়েছিলাম। এরকম লিঙ্ক করে আপনি পাঠাতে পারবেন, আপনারা একটা লিঙ্কও নিয়ে রাখবেন। ঠিক আছে, সেটা আপনারা হয়তোবা পেন ড্রাইভে দিতে পারেন, যাতে তারা বা সেটা গুগলেও দিতে পারেন, সেটা আপনার ব্যাপার কিভাবে দিবেন। ঠিক আছে, এবার আমি এটা প্রিন্ট করব। কিভাবে প্রিন্ট করব দেখেন, আমি আগে পিডিএফ করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখেন আমরা এখানে প্রিন্টে যাব।
আবারও দেখাই, আমরা এখানে প্রিন্টে যাব, প্লটে ক্লিক করব, এখানে পেজটা সেট আপ করে নেব DWG to PDF PC3। এখানে আমরা A4 size paper নিব, A4 size paper নিব, A4 size, এই যে A4 size. এবার আমরা এখানে সেন্টার the plot দিব, এখানে ডিসপ্লেতে ক্লিক করব, উইন্ডোতে ক্লিক করব। এবার আমি পেজটি নিব, এবার আমি অ্যাপ্লাই টু লেআউট, এবার প্রিন্ট প্রিভিউতে আমি দেখতে পারবো। এই যে দেখেন আমার পেজটা এইভাবে আসবে, ঠিক আছে। এখন আপনি এটা সেভ করে রাখতে পারেন। কিভাবে সেভ করবেন? এইখানে আপনি একটা যে কোনো নামে প্ল্যান পাস PASS plus plus নামে, প্ল্যান পাস নামে আমি এটা সেভ করলাম। এই যে আমার এটা সেভ হয়ে গেছে। এবার আমি প্রিন্ট কপি আপনার প্ল্যান পাসের অনুমোদনের সাথে এটা প্রোভাইড করতে পারবো, ঠিক আছে। তারপর আপনারা পেজটা আর একটু সুন্দর করে করে নেবেন, সেটা আপনার ব্যাপার। দেখেন বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা প্ল্যান পাসের জন্য গুগল লোকেশন তৈরি করবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর এই ব্যাপারে যদি কারো জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের এইখানে অটোক্যাড রাস্টার ডিজাইনের কোর্স করানো হয়, মাত্র 500 টাকা কোর্স ফি নিয়ে রাত 9টা থেকে 5 দিনের কোর্স করানো হয়, যেটা করে আপনি সরজমিনে কাজ করতে পারবেন। আমাদের এইখান থেকে Bangladesh, পশ্চিমবঙ্গ সহ অনেক দেশের প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিয়ে এখন ফিল্ডে কাজ করতেছে। তারা যোগাযোগ করে যে না স্যার, আপনি যা শিখিয়েছেন আমরা ইনশাল্লাহ 100% কার্যক্ষেত্রে ব্যবহার করতে পারছি। তো যাক, এটা শোনার পর আমাদের অনেক আনন্দ লাগে, খুশি লাগে। তো আপনারা যদি কেউ এই কোর্স করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অটোক্যাড যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, 2025 সহ রাস্টার ডিজাইন 2025 সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন।
তাছাড়া ArcGIS software পাবেন, গুগল আর্থ প্রো সফটওয়্যার পাবেন, ক্যাডার সফটওয়্যার পাবেন এবং Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। তাছাড়া আমরা মাত্র 7 দিনে টোটাল স্টেশন কোর্স করে থাকি। আমাদের Office Ashulia Bazar, Uttara Uttar metro rail স্টেশনের পাশে, 15 মিনিট লাগে ওখান থেকে আসতে এবং Savar থেকে আসতে আধা ঘন্টা লাগে। ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি কোর্স করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে। আপনারা টোটাল স্টেশন কোর্স করতে হলে আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে। ইচ্ছা করলে আপনারা 7 দিন অবস্থান করে এখানে আপনি কোর্স করতে পারবেন। তাছাড়া এখানে 3 মাস 6 মাস মেয়াদি আমিনশিপ কোর্স করানো হয় এবং কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে। তো বন্ধুরা, যদি আমাদের সেবা পেতে চান তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।